দেখেন, একজন মেয়ে একজন ছেলের রিলেশনশিপ আগে থাকতে পারে।
দেখেন, একজন মেয়ে একজন ছেলের রিলেশনশিপ আগে থাকতে পারে।
আমার দিকে তাকান সবাই, আগে থাকতে পারে।
আমার দিকে আগে থাকতে পারে।
Past is not a big deal, present is most important.
Past is not a big deal, present is most important.
আমার কথা কি বোঝা যায় যুবক ভাইরা?
আমার কথা কি বোঝা যায় ভাইয়েরা?
বিয়ের আগে বউকে বলবেন যে দেখেন, যদি আপনার এমন কোনো বিষয় থাকে
বিয়ের আগে বউকে বলবেন যে দেখেন, যদি আপনার এমন কোনো বিষয় থাকে
যেটা বিয়ের পরের দিনই প্রকাশ হয়ে যাবে।
যেটা বিয়ের পরের দিনই প্রকাশ হয়ে যাবে।
ফর এক্সাম্পল, আপনার বিয়ের আগে আর একটা বিয়ে ছিল, বাট আপনি এখন হাইড করছেন।
ফর এক্সাম্পল, আপনার বিয়ের আগে আর একটা বিয়ে ছিল, আপনি এখন হাইড করছেন।
আপনাকে আমি বিয়ে করলাম, কালকে সারাজন বলবে এটা তো আমার বউ ছিল, তুমি কি জানো এটা?
আপনাকে আমি বিয়ে করলাম, কালকে সারাজন বলবে আমার বউ ছিল, কি জানো এটা?
আমি কিন্তু মন ভেঙে যাবে আমার, খুবই স্বাভাবিক।
আমি কিন্তু মন ভেঙে যাবে আমার, খুব স্বাভাবিক।
আচ্ছা, আপনার যদি কোনো রিলেশনশিপ আগে থাকে,
আচ্ছা, আপনার যদি রিলেশনশিপ আগে থাকে,
যদি এটা বলার মতো হয় আমাকে আপনি বলে দেন, বাট আপনি আমাকে এটা ইনশিওর করেন আপনার বর্তমান ঠিকঠাক আছে কিনা।
যদি এটা বলার মতো হয় আমাকে আপনি বলে দেন, বাট আপনি আমাকে এটা ইনশিওর করেন আপনার বর্তমান ঠিকঠাক আছে কিনা।
কারণ অনেক ছেলে আজকাল বিয়ে করে এমন অবস্থায় যখন তার রানিং রিলেশনশিপ চলছে।
কারণ অনেক ছেলে আজকাল বিয়ে করে এমন অবস্থায় তার রানিং রিলেশনশিপ চলছে।
কথা কি বোঝা যায় যুবক ভাইরা?
কথা কি বোঝা যায় যুবক ভাইরা?
মানে প্রেম করে একটার লোক, বিয়ে করে কার লগে?
মানে প্রেম করে একটা লোক, বিয়ে করে কার লোক আর একটা লোক, ঝামেলা ওইখানে বাঁধে।
আর একটার লগে, ঝামেলা ওইখানে বাঁধে। তো আমার কথা হচ্ছে, আপনার যখন রিলেশনশিপ রানিং থাকে আমাকে বলে দেন, আমি ঝামেলার মধ্যে নাই, আমি এমন মেয়েকে আজীবনেও বিয়ে করব না।
আমার কথা হচ্ছে, আপনার রানিং থাকে আমাকে বলে দেন, আমি ঝামেলার মধ্যে, আমি এমন মেয়েকে আজীবনেও বিয়ে করব।
আমার কথা হচ্ছে, যেই মেয়ে রানিং রিলেশনশিপ রেখে, যেই মেয়ে অপরের সঙ্গে প্রেম করে, যেই মেয়ে অপর পুরুষকে চায়, ওই মুহূর্তে যেই মেয়ে আমাকে বিয়ে করবে ওকে আমি সস্তাতেও বিয়ে করতে রাজি না যুবক ভাইরা, ঠিক কিনা বলে?
আমার কথা হচ্ছে, যেই মেয়ে রানিং রিলেশনশিপ, যেই মেয়ে অপরের সঙ্গে প্রেম করে, যেই মেয়ে অপর পুরুষকে চায়, ওই মুহূর্তে যেই মেয়ে আমাকে বিয়ে করবে ওকে আমি সস্তাতেও বিয়ে করতে রাজি না। কিনা বলে লাগবে না আমার, আমার লাগবে আমার প্রতি আসক্ত হবে এমন মেয়ে, যেই মেয়ে এখনই আমাকে বিয়ে করতে চায় আবার ওকেও বিয়ে করতে চায়, এই মেয়েকে আমি বিয়ে কেন করবো?
লাগবে না আমার এরকম কোনো মেয়ে, আমার লাগবে আমার প্রতি যে আসক্ত হবে এমন মেয়ে। যেই মেয়ে এখনই আমাকে বিয়ে করতে চায় আবার ওকেও বিয়ে করতে চায়, এই মেয়েকে আমি বিয়ে কেন করব। আমার লাগবে একজন পবিত্র দিলওয়ালি মেয়ের সন্ধান, যে শুধুমাত্র আমার প্রতি আসক্ত হবে।
আমার লাগবে একজন পবিত্র দিলওয়ালি মেয়ের সন্ধান, শুধুমাত্র আমার প্রতি আসক্ত।
কথা ঠিক কিনা বলেন যুবক ভাইয়েরা?
কথা ঠিক কিনা বলেন যুবক ভাইয়েরা?
এখন আপনি বিয়ে করলেন, আপনার বউ প্রেম করে আর একটার লগে বিয়ে করলো, আপনার ঝামেলায় পড়বেন আপনি।
এখন আপনি বিয়ে করলেন, আপনার বউ প্রেম করে আরেকটার লোকে বিয়ে করলো, আপনার ঝামেলায় পড়বেন আপনি।
অতএব এই বিষয়ে শর্ত দেওয়ার দরকার যুবক ভাইয়েরা আছে না নাই?
অতএব এই বিষয়ে শর্ত দেওয়ার দরকার আছে না নাই?
বলে দিবেন, পাস্ট নিয়ে আমার কোনো সমস্যা নেই, অতীত নিয়ে ভাবার মতো ছেলে আমি না।
বলে দিবেন, পাস্ট নিয়ে আমার কোনো সমস্যা নেই, অতীত নিয়ে ভাবার মতো আমি না, আপনার ডিভোর্স আমি মানবো, আমি আবার বলছি আপনার ডিভোর্স আমি মানবো, আপনার রিলেশনশিপ ছিল তাও মানবো, অতীত যেহেতু এটা অতীত আমার জন্য দামি নয়, দামি হচ্ছে প্রেজেন্ট।
আপনার ডিভোর্স আমি মানব, আমি আবার বলছি আপনার ডিভোর্স আমি মানব, আপনার রিলেশনশিপ ছিল তাও মানব, অতীত যেহেতু এটা অতীত আমার জন্য দামি নয়, দামি হচ্ছে প্রেজেন্ট। আপনি এখন যদি কোনো অন্য ছেলের প্রতি আসক্ত হন, এখন যদি আপনার হৃদয়ে অন্য কারোর নাম থাকে, অন্য কাউকে আপনি ভালোবাসেন, আমাকে বাদ দিয়ে বিয়ে করতে চান, আমাকে বলে দেন আমি আল্লাহর বান্দা, বিদায় হয়ে যাব।
আপনি এখন যদি কোনো অন্য ছেলের প্রতি আসক্ত হন, এখন যদি আপনার হৃদয়ে অন্য কারোর নাম থাকে, ভালোবাসেন, আমাকে বাদ দিয়ে বিয়ে করতে চান, আমাকে বলে দেন আমি আল্লাহর বান্দা, বিদায় হয়ে যাবো।
বাট আমার সঙ্গে বেইমানি যদি আপনি ধরা পড়েন আগামীতে, আপনাকে আমি ডিভোর্স দিব, আমি থাকতে পারবো না।
বাট আমার সঙ্গে বেইমানি ধরা পড়ে আগামীতে আপনাকে আমি ডিভোর্স দিব, আর থাকতে পারবো না।
অতএব পরের বাজার চাইতে আগের বাজার ভালো।
অতএব পরের বাজার আগের বাজার ভালো।
আমাদের মুরব্বীরা বলে কি, পরের বাজার ভালো না আগের বাজার ভালো?
আমাদের মুরব্বীরা বলে কি, পরের বাজার ভালো না আগের বাজার আগে বলা যে আমি এটা পারবো না সহ্য করতে, প্লিজ আমাকে আপনি ক্লিয়ারেন্স দিন।
আগে বলা ভালো যে আমি এটা পারবো না সহ্য করতে, প্লিজ আমাকে আপনি ক্লিয়ারেন্স দিয়ে দেন। যদি মেয়ে বলে না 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 প্লিজ আপনি ভুল বুঝবেন না, আমি কোনো রিলেশনশিপে এখন নেই, আগে আমার ছিল, ব্রেকআপ হয়ে গিয়েছে, 1-1.5 বছর হয়ে গিয়েছে, আমি ভুলে গিয়েছি, ওটা কোনো অস্তিত্বই আমার জীবনে নাই, please go ahead and get married.
যদি মেয়ে বলে না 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 প্লিজ আপনি ভুল বুঝবেন না, আমি কোনো রিলেশনশিপে এখন নেই, আগে আমার ছিল, ব্রেকআপ হয়ে গিয়েছে, 1-1.5 বছর হয়ে গিয়েছে, আমি ভুলে গিয়েছি, ওটা অস্তিত্ব আমার জীবনে নাই, please go ahead and get married.
অতীত নিয়ে ভাববেন না, বর্তমানটা দেখবেন।
অতীত নিয়ে ভাববেন না, বর্তমান তো ইনশাআল্লাহ।
রাজি আছেন তো ইনশাআল্লাহ?